আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, যেই নারী দাড়ি পছন্দ করে না ওইটা আসল নারী না, এটা হলো খান্নাস। যেই নারী সুন্নত পছন্দ করে না এটা নারী নয়, এটা হলো দাইয়ুস। আর দাইয়ুস ঘরের মধ্যে ঢুকাইবেন, আল্লাহর কসম সংসারে শান্তি জিন্দিগিতে আশা করা যাবে না। কষ্ট করে বিদেশে বসে বসে টাকা দেশের মধ্যে পাঠাইবেন, টাকায় দেখবেন বউ আপনার ঘরে নাই, চলে গেছে আরেকজনের কাছে। সুন্নত ওয়ালা করেন নাই তো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, এটা আমার সুন্নাত। আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। যে সুন্নত মানে না সে আমার উম্মত হতে পারে না। খুব বুঝবেন, বিবাহর কিছু সুন্নতের দিকে আছে, কখনো ফরজের দিকে আছে, কখনো নফল, কখনো ওয়াজিব। লেকিন বিবাহটা আল্লাহর নবীর একটা সুন্নত। নবী বলেন, এই সুন্নতটা পালন করতে গেলে কয়টা জিনিস দেখবা? আমল দেখবা, বংশ দেখবা, অবশ্যই সৌন্দর্য দেখবা। তবে হ্যাঁ, সম্পদ নসব এগুলার দিকে তাকায়ও না। যদি দিন থাকে, কোনো নারীর দিকে, কোনো নারীর ভিতরে আল্লাহর রসুলের সুন্নত যদি থাকে, ওই নারী কালো হইলেও ঘরের মধ্যে না, ও শান্তি আসবে ইনশাআল্লাহ। এখন যেই ছেলেটা আমাদের দেশের বিশ্ব সুন্দর ছেলে অ্যাডলফ খান, নাম শুনছেননি? নাম কি আমি ঠিক বলছি না ভুল বলছি? আসলে কি অ্যাডলফ না আচ্ছা প্যাস লাগে নামটা, আর নামই তো বোঝা যায় না, সেরা না সেরি না মাঝেরটা। দেখলে তো ছেলে হওয়ার কোনো সুযোগই নাই মনে হয়। কি আপনাদের কাছে ছেলে মনে হয় তারে? ওই যে বললাম পাগলের দুনিয়া, সব পাগল হয়ে গেছে। যার কারণে লেডিস একটারে দৈরাই না কইতেছে এটা পুরুষ। আসলে যে পুরুষ না মহিলা এটাও তো বোঝার উপায় নেই। সে আবার পুরুষদের ভিতরে সবচেয়ে সুদর্শন পুরুষ। ভাই, আমাদের লজ্জায় বিষ খায় মরে যাওয়া উচিত, লজ্জায়। এ কোন জামানা বলেন? আজকে ইন্টারনেটে ঢুকলে এই সমস্ত সারা বিশ্বব্যাপী চলতেছে এগুলো, সমকামিতাদের এটাকে প্রমোট করার জন্য এ সমস্ত চক্রান্ত চলতেছে, এই সমস্ত চক্রান্ত চলতেছে। ওটা ভিন্ন আলোচনা। যেই পুরুষের দাড়ি নাই ও পুরুষের কাতারে পড়ে না। কথা বুঝে না, কথা ঠিক কিনা বলেন? দাড়ি পুরুষের সৌন্দর্য, এটা সুন্নাহ। শুধু রসুলের সুন্নাহ হইল, আমলটা ওয়াজিব। আমলটা কি বলে না কেন? আমলটা কি? এখন ডাইনে বায়ে তাকায়েন না, অনেকের দাড়ি নাই এখানে, অনেকেরই দাড়ি নাই। তবে আমরা নিয়ত করব, রবিউল আউয়াল মাস যেহেতু আসছে, আমরা এই রবিউল আউয়ালের রসুলের সুন্নাত ওয়াজিব এই আমল, দাড়ি রাখার আমলটা রাখার চেষ্টা করব। ওই যে শুধু আশেক হইলেই হয় না, আশেক মহাব্বত থাকলেই হয় না, মানা লাগে। কি করা লাগে? মানা লাগে। এই জন্য মানার নাম কামিয়াগি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা তাবাআন লিমা জিতু বি। সারা জমিনের মধ্যে আমি পয়গম্বর যতগুলো দিন নিয়ে আসলাম, সুন্নত নিয়ে আসলাম, চরিত্র নিয়ে আসলাম, আখলাক নিয়ে আসলাম, যতক্ষণ পর্যন্ত আমার চরিত্র আখলাক না মানবা, আল্লাহর কসম ততক্ষণ কোনো বান্দা ইমানদার হতে পারবে না, ঠিক কিনা? নবী আমার যে আখলাক নিয়ে আসছেন, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের ভিতরে আমি আমার পয়গম্বরকে সম্মান দিতে যেয়ে বললাম, আমার পয়গম্বর পাগল না, জমিনের মধ্যে আমার নবীর মতো এমন নবী আর কেউ নাই। গোটা জমিনের ভিতরে যত নবীর উম্মত আসছে, কিয়ামতের ময়দানে সব নবীর উম্মতদের সংখ্যা 120 কাতার হবে। 120 কাতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের সংখ্যা 40 কাতারের সংখ্যা হবে। আর বাকি থাকলো কয় কাতার? বলে 80 কাতার। আমার পয়গম্বর বলেন, বাকি 80 কাতার উম্মত শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদের সংখ্যাই হবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। পাগল তো বানাই নাই, বরঞ্চ এমন নিয়ামত দিয়েছি যেটা দুনিয়াতে কোনো নবীকে দেই নাই। সেটা কি? বলে দেখেন তাকায়া, সব নবীর উম্মতের সংখ্যা কম, কিন্তু আপনি একার উম্মত সমস্ত নবীর উম্মতদের চাইতে দুই ডাবল বেশি। সুবহানাল্লাহ। 120 কাতারের মধ্যে 80 কাতার পয়গম্বরের উম্মত। আল্লাহ পাক ডাক দিয়া কয়, কোরআনের ভিতরে আমি আল্লাহ এত এত নবীকে ডাক দিলাম, সমস্ত নবীদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলাম। আল্লাহ পাক বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ পাক ডাক দিয়া কয়, হ্যাঁ আদম। এখানে আল্লাহ পাক আদম পয়গম্বরকে নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ইয়াহইয়া নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ। এখানে ইব্রাহিম, ইসমাঈল, অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক বলেন, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। যত নবী আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নাম ধরে ডাকলেও আপনার আমার পয়গম্বর মুহাম্মদকে একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক ডাকেন নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক সম্মান দিতে যায় কোরআন একটা জায়গাতে আমার নবীকে নাম ধরে ডাকেন নাই, সব জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় নাম, যত জায়গায় আমার নবীকে ডাকলেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে সুন্দর করে ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহান নবী। আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক নবী বলে সম্বোধন করলেন। অন্য আয়াতে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহার রাসূল। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে রাসূল বলে সম্বোধন করেছেন। কখনো কখনো নবী, কখনো রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখানে আল্লাহ পাক রসুল শব্দটাই ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেক জায়গায় বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মুহাম্মদের এক নম্বর পরিচয় তিনি হলেন আল্লাহর রসুল। দুই নম্বর পরিচয় হলো এই নবী হলো আখের নবী, এই নবীর পরে আর কোনো নবী আসার সম্ভাবনা নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে রসুল বলেছেন, নবী বলেছেন। একটা জায়গাতেও মুহাম্মদ বলেন নাই। আল্লাহ পাক অন্য নবীকে নবী নাম ধরে ধরে ডাকলেও রসুলকে আল্লাহ পাক রসুল বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। খবরদার, তোমরা যখন মুহাম্মদকে ডাকবা, আল্লাহর রসুলকে তোমরা নাম ধরে ডাকবা না, পয়গম্বরকে মুহাম্মদ বলে ডাকবা না, একে অপরকে যেভাবে ভাই বলে সম্বোধন করো রসুলকে এরকম সম্বোধন করবা না। আমার পয়গম্বর কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, রহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করার আদেশ দিয়েছেন কে? এই জন্যই তো বলি, মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরিন মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদারা, মোহাম্মদ আজ তুমি খাহম খুদারা, খুদায়া আজ তুহব্বে মুস্তফারা, খুদায়া আজ তুহব্বে মুস্তফারা। এ মুসলমান, আমরা ওই নবীর পাগল যেই নবীর জন্য কেউ যদি একটা কথা নবীর বিরোধিতায় বলে, আল্লাহর কসম আপনাদের হালত কি জানি না, তবে ওলামা একরামদের হালত হইল আমার রসুলের বিরুদ্ধে একটা কটু কথা যদি কেউ বলে, ওই ওলামা একরামরা ফাঁসির কাস্টে ঝুলতেও তৈয়ার, জীবন একবার নয় এক কোটিবার জীবন দিতেও তৈয়ার, ঠিক কিনা?
এটাই হলো রসুলের প্রতি ভালোবাসার প্রেম। এই জন্য ওমর ফারুককে নবী ডাক দেয়া, ওমর, তুমি আমাকে কতটুকু মহব্বত করো? ওমর ডাক দেয়া, রাসূলুল্লাহ, আপনার আমি মহব্বত করি, তবে আমার চাইতে বেশি না, আমার বাবার চাইতে বেশি না, মায়ের চাইতে বেশি না। নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমার চাইতে বেশি মহব্বত না করবা ততক্ষণ মুমিন হতে পারবা না। ওমর ডাক দেখা, আল্লাহর কসম, এই মুহূর্ত থেকে আমি আমাকে আপনাকে যতটুকু মহব্বত করি, আমি আমার জানের চাইতেও আপনার বেশি মহব্বত করি। অর্থাৎ ওমরের কথা রইল, হুজুর, আমার সামনে যদি কেউ আপনার একটা বিন্দু পরিমাণে কষ্ট দেয়, আমি ওমর জীবন দেওয়া হলেও আপনার ইজ্জত রক্ষা করব। এ দেশের ওলামা একরামরা আমার পয়গম্বরের জন্য জীবন দিতে এই কারণেই 1 কোটি বার তৈয়ার, ঠিক কিনা? আমাদের হালতটাও এরকম যে রসুলের জন্য যদি জীবন দিতে হয়, আমরা নবীর জন্য জীবন দিতে তৈয়ার। এটা মুখে নয়, আমাদের দিল থেকে, ঠিক কিনা বলেন? এটা ইমানদার। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবার চাইতে বেশি মহব্বত কাকে করবা? বাবাকে না নবীকে? মায়ের চাইতে বেশি মহব্বত কাকে করবা? নবীকে না মাকে? এ মুসলমান, নেতারে বেশি মহব্বত করবা নাকি নবীকে বেশি মহব্বত করবা? এই জায়গাটা এসে সন্দেহ হয়, দলের লিডারের বিরুদ্ধে কথা বললে জেলখানায় যাওয়া হয়, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে জামাই আদরে রাখা হয়, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই নবীর হাদিস নিষিদ্ধ হয় আদালতে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়। রাজি আছে? কারা কারা রাজি আছে? দু হাত তুলে দেখা যায়।
নারায়ে তাকবীর। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? নবীর জন্য জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? অন্তর থেকে বলছেন না মুখ থেকে বলছেন? অন্তর থেকে বলছেন কারা কারা হাত তুলেন, এ হাত তুলে রাখেন। এবার ডানা বায়ে তাকান, দাড়ি কার নাই? এরা এখন নিয়ত করবে ইনশাআল্লাহ নবীর মহাব্বতে আমরা রবিউল আউয়ালে নিয়ত করলাম দাড়ি রাখবো। বলেন দাড়ি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। এটা হইল মহব্বতের দাবি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এটা মহব্বতের দাবি। আজকের রবিউল আউয়াল মাসে এই সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের এই জায়গা থেকে কেউ যদি, দুইজন যদি, পাঁচজন যদি দাড়ি রাখে, নিয়ত করে এবং রাখার চেষ্টা করে, এই মাহফিল কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? ভাই ভাই ভাই, আর দয়া করে পুরুষ হয়ে মেয়ে সেজে থাকেন না ভাই। আপনারা দেখলে চেনা যায় না আপনি আসলে সোহেল রানা না মিস্টার জরিনা। কথা ঠিক কিনা বলেন? এই হালত আপনাকে দেখলে বোঝা যায় না ভাই। আপনি কি আসলেই মুহাম্মদুর রাসূলুল্লাহর পিছে ছুটবেন নাকি অ্যাডলফ খানের পিছনে ছুটবেন? এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এখন থেকেই চলে আসছে। এটা আপনি পুরুষ হিসেবে সিদ্ধান্ত নেন। আমরা পুরুষ হয়ে কোনো হিজড়া অথবা নারী হতে চাই না। নারীও আল্লাহর সৃষ্টি, তৃতীয় লিঙ্গ আল্লাহর সৃষ্টি, তবে পুরুষ হয়ে নারী হওয়া এটা আল্লাহর সৃষ্টি না, এটা আকৃতি চেঞ্জ করা, যেটা আল্লাহর সৃষ্টির ভিতরে মাতবরি করা। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলার বিচার করবে, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় উম্মতের ভিতরে আকৃতি পরিবর্তন হওয়া এটা চলে আসবে। এখন মানুষ তো আর গরু ছাগল হবে না, তবে মানুষ অ্যাডলফ খান হবে আর তার মুরিদ হবে। কথা বলে না? আকৃতি চেঞ্জ করে নারীরা পুরুষ হয়ে যাবে, আবার পুরুষরা রাতারাতি নারী হয়ে যাবে। দেখলে চেনার উপায় নাই। চৌরাস্তার মোড়ে দাঁড়ায় আছে, পিছনে বড় বড় চুল, সিল্কি মারা। একটা পিছন থেকে যায় মনে করছে মনে হয় কি সুন্দর ভাবি মনে হয় গ্রামের, সামনে যায় তাকায় দেখে সুবহানাল্লাহ, এই যে আমাদের সোহেল রানা ভাই আছে না নাই? কিরে ভাই এই ড্রেস এই অবস্থা কেন? একটু স্টাইল করলাম আর কি। তো স্টাইল যদি নারীদের চুল রাখার পিছনে হয় তাহলে তো ভাই আমরাও করতে পারতাম, কি বলেন ঠিক না? এখন প্যান্ট পরছে সিরা, কয় স্টাইল, স্টাইল যদি উলঙ্গ পরার ভিতরে থাকে তা গরু ছাগল দোষটা করলো কোথায়? ও তো সবচেয়ে বড় আধুনিক, তার কিচ্ছু নাই, লেভেল পজিশন সামনে পিছনে সব দেখা যায়। মানে আধুনিকতার নামে যে উলঙ্গপনা চলতেছে সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী। রবিউল আউয়াল মাসে তাজিয়া মিছিল করলেন, রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী পালন করলেন, রবিউল আউয়াল মাসে জশ্নে জুলুস করলেন, কি আর পারবেন আপনি? ইয়া নবী সালাম আলাইকা ছাড়া কি পারবেন? তবে আপনার রসুলের আশেক হওয়ার জন্য সবচাইতে বড় যে দলিল সেটা হবে আপনি যদি রবিউল আউয়ালে দাঁড়িয়ে রাখতে পারেন, এটা হবে সবচেয়ে বড় মহব্বতের আলামত। ইয়া নবী সালাম আলাইকা আমিও বলতে পারবো, আপনিও বলতে পারবেন। এইটা বলার দ্বারা তার রসুলের এশক মহব্বত জাহির হয় না। জাহির হবে যদি আপনার এই জায়গাটার দাড়িটার না কাটা হয়, এটা যদি রেখে দেওয়া হয়। আমি বলি না যে আপনি এই এই করেন না, ভাই করেন আপনার যেমনি মন চায়, আপনি রসুলকে পাইলেই হইল। কিন্তু আপনি নবীকে যদি মহব্বত করেন ওইটা আপনার গায়ে তো প্রকাশ পাওয়া যাবে, কি ঠিক না? আর আমি আলেম, আমি একজন আলেম, মাদ্রাসায় পড়ছি, আমি প্যান্ট শার্ট পরে আসলে ওয়াজ শুনতেননি আপনারা? বাংলাদেশের মানুষ এই সেন্সিটিভ, একটা গেঞ্জি পরা ছবি দিলে কয় গেছে শেষ শেষ। অথচ গেঞ্জি ঘরের ভিতরেও পরি আমরা, বাইরে যদি খালি একটু গেঞ্জি আর একটা প্যান্ট পরি, এ শেষ গেছে। কে ভাই এত ঘরেও পরেন, সমস্যা কোথায়? মানে আমরা ইসলামটাকে একদম টোটালি পোশাকের ভিতরে ঢুকাই দিচ্ছি, অথচ ভিতরে যায় দেখেন আখলাকের বালাই নেই, সুন্নতের বালাই নেই। যেহেতু পোশাকটাও তাকওয়ার একটা পরিচয় বহন করে, এই কারণে শুধু পাঞ্জাবি টুপি পরলেই আমি যে বিশাল সুন্নত হয়ে সুন্নতলা হয়ে গেলাম এটা না। আমি যদি এই সুন্নতলা না নিয়ে আসতাম আপনি চিনতেন নি আমি আলেম। আমি প্যান্ট আর শার্ট পরে আসলে আপনি বলতেন এই হুজুরের ওয়াজ শুনবো না, এটা কে হুজুর, এত ভণ্ড। ঠিক তেমনইভাবে আপনি নিজে দাঁড়িয়ে রাখেন নাই, আপনি বলতেছেন আপনি ইমানদার, আমি বলবো আপনি ভণ্ড, আপনি কাঠি ইমানদার হতে পারেন না। কেন? আপনি দাবি করেন কিন্তু আপনার ভিতরে আলামত নাই। এই কারণে কবি বলেন, তেরে মাহবুব কি আরব শবাত লেকে আয়া হো, তেরে মাহবুব কি আরব শবাত লেকে আয়া হো, হকীকত উসকো তু কর দে मैं तो सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो।
ভাইরা আমার, মহাব্বতটার কারণে অসংখ্য বান্দারা জান্নাতি। যেরকম নাকি ওয়াইস কুরনি মহাব্বত করেছে, ওয়াইজ আল কারনি মহাব্বত করে দাঁতগুলো সব ভেঙে ফেলছে, এটা মহাব্বত। মহাব্বতের কারণে সাহাবা একরাম দাড়ি কোনোদিন কাটেন নাই, মহাব্বতের কারণে সাহাবা একরাম চুল এমন কাটেন নাই রসুলের হাত থাকার কারণে। মহাব্বতের দাবিদার যদি হন, খবরদার আজকে থেকে নিয়ত করেন রসুলের সুন্নতে দাড়ি রাখবো ইনশাআল্লাহ। এই আজকের এই রবিউল আউয়াল মাসে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এটাই হলো শেষ কথা, যে যারা এখানে আছি ইনশাআল্লাহ আমরা আমাদের জবানে দাড়ি উঠাবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ছোট্ট আরেকটা আমল দেই, সেটা কি? আজকে থেকে নিয়ত করবেন প্রত্যেক দিন রবিউল আউয়াল মাসে কমাস কম 1000 বার রসুলের প্রতি দুরূদ পড়ব। কয় না ইনশাআল্লাহ? নবীর প্রতি দুরূদ পড়বো, তাহলে রসুল আমাকে চিনবে। রবিউল আউয়াল মাস যে যত বেশি দুরূদ পড়ে রসুলের কাছে সওয়াব যায়, নবী যত বেশি চিনবে তত আগে সুপারিশ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদ প্রত্যেক দিন হাতে একটা তসবিহ রেখা সকালে 500 বার, রাত্রে 500 বার, সারা দিনে 1000 বার পড়েন ইনশাআল্লাহ। রবিউল আউয়াল মহাব্বত পাঠান নবীকে, দুরুদের আমল পাঠান। এই মহব্বতের উসিলায় আল্লাহ পাক রসুলের সাথে আমাদেরকে জান্নাত দিবে। আল্লাহ পাক যেন আমাদেরকে দাড়ি রাখার আমল দান তৌফিক দান করেন এবং রসুলের শানে দুরুদের এই আমল পাঠ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। যা বললাম শুনলাম আল্লাহ পাক এই কই কি বলে এই সময়টুকুতে আমরা যেন এই দুইটা আমল কাজে লাগাইতে পারি, আল্লাহ পাক এই আমলগুলো করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর চলে আসছেন। বলেন আলহামদুলিল্লাহ। এখনো কি দাঁড়ায় থাকবেন? দাঁড়ানো আছেন যারা, দয়া করে বসে যান। বাইরে বৃষ্টি পড়তেছে, কেন দাঁড়ায় থাকবেন? এ পাশে একটু স্বেচ্ছাসেবক যারা, ওই যে কাঠ ঝুলানো, বসায় দেন না। কাঠ ঝুলানো ভাই যারা, একটু বসায় দেন সবাইকে। বসেন, বাম থেকে ভিতরে ঢুকেন, ডানের ভাইরা ভিতরে ঢুকেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বশেষ একটা সঙ্গীত শোনায় যাব, তবে বসতে হবে, পরিবেশটাকে সুন্দর করতে হবে, সময় হাতে কম। আমি চলে আসতাম এসার আগেই, এসার পরপর আমার বসার কথা, এসার আগেই চলে আসতাম, কিন্তু আপনাদের এই সংক্ষেপ রাস্তা ভাঙা, এই কারণে আমারে বারবার বলছে হুজুর এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসতে যায় ওই জাফরগঞ্জ না কি বলে ওইটার জ্যাম, এই দেবিদ্বারের জ্যাম, কোম্পানিগঞ্জের জ্যাম, রাস্তা তো খারাপই আছে মোটামুটি, এগুলোর সাথে মুজাহাদা করে আসা লাগছে, নয়তো এসার অনেক আগেই চলে আসতাম। এই জ্যামের কারণে বরকতময় রাস্তা আছেন মোটামুটি যারা এখন সামনে নির্বাচন করবেন করবেন ভাব, আপনারা দয়া করে এখন থেকেই রাস্তাঘাট ঠিক করার প্রিপারেশন নেন। এটা বলেন না যে আমরা ক্ষমতা আসলে ঠিক করব, না, এখন ঠিক করে দেখান যে আমরা ক্ষমতা আসার আগেই ঠিক করছি।
ক্ষমতার আসার আগে যদি মোটামুটি 2-4 টাকা চাঁদাবাজি করতে পারি, তো রাস্তা ঠিক করতে সমস্যা কি? সুতরাং যে খাইলে দিয়ে দেওয়াও লাগে, ঠিক না? হাতিয়ার দেওয়া যেমন সুন্নত, নেওয়াও, নেওয়া সুন্নত, দেওয়াও সুন্নত। তা নিবেন, দিবেন না। হ্যাঁ, এখানে বলে ফেললাম আর কি, রাগ করেন না, কোনো কাউরে বলি নাই, এটা নির্দিষ্ট না, এটা অনির্দিষ্টভাবে বলছি। যেহেতু ক্ষমতায় যারা আসবেন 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 ভাব, এদেরকে বলতেছি যার যেই এলাকা ওই এলাকা উদ্যোগ নিয়ে রাস্তাগুলো নিজের উদ্যোগে ঠিক করেন, তাহলে আমরা বুঝবো যে না আলহামদুলিল্লাহ এরা ক্ষমতা আসার আগে ঠিক করছে, ক্ষমতা আসার পরেও ঠিক করবে। আর ক্ষমতা আসার আগে বলবেন ঠিক করব, আমরা জানি অতীতে এগুলাই ঘটছে, ক্ষমতা যাওয়ার পরে হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় নাই, দেশের টাকা পাচার করে বাবার দরবারে দিয়ে গেছে, দাদার কাছে পাঠাই দিছে, ঠিক কিনা জোরে কন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? আমার সাথে গান। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? ভাইরা আমার, গোল্লাবে না ইনশাল্লাহ। এ বর্তমান সময়ে যে সময়টা চলতেছে, এই সময়টা মোটামুটি আমরা আশাবাদী বলতে পারি, মোটামুটিভাবে আগামীর বাংলাদেশ ইসলামের দেশ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ভাইরা আমার, আমরা চাই সকলে মিলে, এলাকায় যারা আছেন, আমরা চাই সকলে মিলে দেশটাকে সুন্দর একটা পরিবেশে নিয়ে যেতে, ঠিক কিনা? আমরা চাই দেশটা যেন কোরআন সুন্নাহ মোতাবেক চলে, ঠিক কিনা? আমরা চাই এই দেশে যেন কোরআনের আইন পাশ হয়, ঠিক কিনা? আমরা অতীতে দেখেছি, অতীতে দেখেছি, ভবিষ্যতে আর দেখতে চাই না। অতীতে অনেক দেখা শেষ, যাদেরকে দেখেছি এরা আমাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়েছে, কিন্তু এরা দেশটাকে দাদার কাছে বিক্রি করার চক্রান্ত করেছে। পাশেই আছে দাদারা, এখন তারা দাদার বাড়িতে অথবা স্বামীর বাড়িতে আছে। আমরা আর কাউকে দাদা আর স্বামীর বাড়িতে পাঠাইতে চাই না। আমরা চাই আমার দেশের মানুষ আমার দেশেই থাকুক, আমার দেশের মানুষ বিয়ে আমার দেশেই করুক, শ্বশুর বাড়িটা আমার দেশেই হোক।
অন্য দেশে বিয়ে করেন না ভাই, ভিন্ন দেশে বিয়ে করলে ঝামেলা আছে, এরা বাও সাও বুঝে না, এই জন্য মুশকিল। যারা আছেন এখন সামনে আসবেন আসবেন ভাব বা নিয়ত করতেছেন, প্রসেস করতেছেন, আগাচ্ছেন সামনে যাওয়ার, এদেরকে বলতেছি অতীত থেকে শিক্ষা নেন। যারা শিক্ষা নেয় না তাদের অবস্থাও অতীতের মতোই হয়। যারা শিক্ষা নেয় এরাই হলো বুদ্ধিমান, ঠিক কিনা বলেন? এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আগামীর বাংলাদেশকে নতুন করে সুন্দর করে গঠন করার তৌফিক দান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক পরিচালিত করার তৌফিক দান করে। যুবকদেরকে বলবো, প্রত্যেকটা যুবক আল্লাহর হস্তে রাজনৈতিক কোন্দলে না জড়িয়ে নিজের জিন্দেগিকে সুন্নতওয়ালা জিন্দেগি বানানোর চেষ্টা করেন, দাড়ি রাখেন, রসুলের সুন্নত মানেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যে পথে চলেছেন ওই পথে চলার ফিকির করেন। ইনশাআল্লাহ দল শান্তি না দিলেও নবীর আখলাক আপনাকে শান্তি দিবে। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মরে যাচ্ছে করে গুন্ডামি। জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতের হৃদ পাজরে, তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে ফেটে ফুসে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে, আধার ঘেরা ঘোর প্রলয়ের বৈরী মহাকাশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বাস এতটুকুই। গজলটা যেহেতু মুখস্থ নাই, আমি ফ্রিলি গাইতে পারি নাই, এজন্য এতটুকু শুনাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।